অনিক যদি মুসলমান হয় তাহলে এই বিয়েতে আমার কোনো আপত্তি নাই।
আমাকে ধর্ম চেঞ্জ করতে হবে? ধর্মত্যাগী হওয়ার অর্থ জানো তুমি সামিরা?
অনেক। পৃথিবীর প্রত্যেকটা মানুষই কোনো কোনো সেন্সে ধর্মত্যাগী। তুমি তোমারটাই দেখো, যীশু খ্রিস্টের জন্মের আগে পৃথিবীতে খ্রিস্টান ধর্মের কোনো অস্তিত্বই ছিল না। সবাই ধর্মান্তরিত হয়েই তো খ্রিস্টান হয়েছিল, তাই না?
মীরা, প্রত্যেকটা ধর্মের মানুষের একটা কমিউনিটি থাকে। তোমার বাবার যেমন আছে, আমার ড্যাডেরও খ্রিস্টান কমিউনিটি আছে। আমার মম ড্যাডের কথা একটাবার ভেবেছো ওনাদের উপর দিয়ে কি যাবে? আরে পুরো এন্টায়ার খ্রিস্টান কমিউনিটি ওদেরকে বের করে দিবে।
তোমার মম ড্যাডকে ভালো দেখতে হলে তোমার আমাকে ভুলে যেতে হবে অনেক।
প্লিজ প্লিজ সামিরা, এমন কথা বলে না প্লিজ, আমি পাগল হয়ে যাব তোমাকে হারালে।
বিয়েটা অন্তত হোক, তারপরে তুমি তোমার ধর্মই পালন করো। আমি তোমাকে তিন দিন সময় দিয়ে গেলাম, তিন দিন পরে এসে তুমি আমার লাশটা দেখে যাও।
সামিরা,
কোথায় যাচ্ছ?
সামিরার কাছে
স্বামীরাকে বিয়ে করতে তোমাকে তো আমি বাধা দিইনি, তাহলে চলে যেতে হচ্ছে কেন?
কেন চলে যেতে হচ্ছে সেই রিজনটা তোমাকে বলতে চাচ্ছি না ড্যাড।
তুমি না বললেও আমি জানি। ফাদার ডি কস্টা আমাকে সবই বলেছে। এই ভুলটা করো না অনিক, প্লিজ। সমাজের কথা বাদই দিলাম, আমি তোমার মন, ওর কি হবে?
বাবা অনিক, আমি তোর মা, গর্ভধারিণী মা। সেই ছোট্ট থেকে তোকে তিল তিল করে আমি বড় করেছি বাবা। ধর্মত্যাগী হয়ে আমাদের পাপের ভাগিদার করিস না। ঈশ্বরের দোহাই লাগে বাবা, তুই যাস নে।
তোমরা ভালো থেকো।
শোনো, ধর্মান্তরিত হয়ে যদি তুমি বিয়ে করো তাহলে তুমি আমার ত্যায্য পুত্র।
অ্যান্টনি, এসব তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি ফ্লোরা, ধর্মত্যাগী কোনো সন্তান আমার ছেলে হতে পারবে না।
বাবা, বাবা তো বাবার কথা রাগ করিস না, আমাদেরকে ফেলে যাস না বাবা। তুই ছাড়া আমাদের কোনো কেউ নেই বাবা, প্লিজ বাবা।
বাবা অনিক, আজকে শুক্রবার জুম্মার দিন, তুমি তো এখন মুসলমান হয়েছ, জুম্মার নামাজ না পড়লে পাপ হয়। চলো মসজিদ থেকে নামাজ পড়ে আসি।
আমি
আহা, এত বিব্রত কেন হচ্ছ? হুজুরের খুতবা শুনলে তোমার ভালো লাগবে, চলো।
না না বাবা ঠিক আছে, কিন্তু আমি তো নামাজ কিভাবে পড়তে হয় জানি না, কি বিষয় আসলে আমি তো।
জানো না তো কি হয়েছে, আস্তে আস্তে সবকিছু শিখে যাবে। আমি মসজিদে গিয়ে যেভাবে নামাজ পড়বো আমাকে দেখে দেখে তুমি পড়বে। আরে নামাজ কবুল করা মালিক আল্লাহ, কোনো টেনশন নেই। এই নাও, ধরো, এখানে জায়নামাজ আছে, নতুন পাঞ্জাবি, পায়জামা আর টুপি আছে, পরে রেডি হও। Thank you. আর আল্লাহর ঘরে যাচ্ছ, আল্লাহর ঘরে যাওয়াতে কোনো লজ্জা নাই। প্রতিটা কদমে কদমে সোয়াব। আমি বুঝাতে পেরেছি?
আসসালামু আলাইকুম চাচা যান।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ ভালো। উনি কি আমাদের দুলা ভাই?
হ্যাঁ, নাম হচ্ছে মোহাম্মদ অনিক ইসলাম।
মাশাআল্লাহ, নুরানি চেহারা, দেখে মনে হয় না যে নতুন পাঞ্জাবি আর টুপি পরছে, দারুণ মানাইছে।
কিন্তু ও তো ভীষণ লজ্জা পাচ্ছে, তার উপরে আবার সূরা কালাম পারে না, এই জন্যে।
দুলা ভাই, এটা কোনো ব্যাপারই না। ইসলাম অর্থ হচ্ছে শান্তি, আর মুসলমান হচ্ছে শান্তির দূত, মসজিদ হচ্ছে শান্তির দূতাবাস। টেনশন নিয়েন না, সব শিখায় নিব নে।
অনিক, ও হচ্ছে ইঞ্জিনিয়ার তামজিদ হাসান, ভীষণ ভালো ছেলে, সৎ আর ধার্মিক। তোমরা পরিচয় হয়ে নাও না, ফ্রেন্ডশিপ করো।
হয়েছে তো, আর কতক্ষণ করবা? রাখো তো।
না না, আর দশটা মিনিট। বাবা বলেছিল যে আমরা দু তিন মাস পরে সবাই মিলে একসাথে ওমরা করতে যাব, সেই জন্য ওমরার কিছু নিয়ম কানুন ফতোয়া পড়ছি।
আব্বু দেখো পাগলটা কি বলতেছে, সবকিছু বুকিং দেওয়া হয়ে গেছে আর এখন।
আব্বু আমি বলি বিষয়টা, আমি তো এখন অনেক কিছুই জানি না ইসলাম ধর্মে। এই ধরেন নামাজের যে বিষয়টা, নামাজ কিভাবে পড়তে হয় আমার তো এই ধারণাগুলো নাই। ঠিকঠাক মতো এই বিষয়গুলো জানার জন্য আমি চাচ্ছিলাম যে তিন দিনের একটা জামাতে যাই, জামাত থেকে এসে নয় হানিমুনে যাই, কিন্তু ও তো মানছে না।
তা আমি তো তোমাকে যেতে না করতেছি না, আমি খালি বলছি যে আমরা হানিমুন থেকে আসি তারপর তুমি যাও।
তিন দিন পরে হানিমুনে গেলে প্রবলেম কি সামিরা?
আচ্ছা অনিক, তুমি কি তামজিদের সাথে যেতে যাচ্ছ?
জি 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 জি, তামজিদ ভাই তো আমাদের জামাতের নেতৃত্ব দিচ্ছে।
সামিরা, নাম কাটানোর দরকার নেই। আরে ও তো তামজিদের সাথে যাচ্ছে। জানিস তামজিদ কত একটা ভালো ছেলে। অনিক যখন তিন দিন পর তাবলিগ থেকে ফিরবে তখন তোরা হানিমুনে যাস। আরে ধর্মীয় শিক্ষাটা হচ্ছে আসল শিক্ষা, বুঝতে পেরেছিস?
আসসালামু আলাইকুম, ভালো আছেন বিবিজান?
ভালো।